আমি মোহাম্মদ এনামুল হক ভূঁইয়া, নিলামহাট হাই স্কুলের শিক্ষক ছিলাম। আমি যখন রিটায়ারমেন্টে যাই, তখন আমাদের স্কুলের সভাপতি ছিলেন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হারুনুর রশিদ। আমি ওনার থেকে আমাদের রিটায়ারমেন্টের কাগজপত্র স্কুলের রুল অনুপাতে, শিক্ষা মন্ত্রণালয়ের রুল অনুপাতে সভাপতি থেকে কিছু কাগজপত্র স্বাক্ষর করাইতে, ওনার কাছে স্বাক্ষর করাইতে গিয়েছি। যাওয়ার পর ওনার সাথে ছিল আমাদের ওয়ার্ডের সভাপতি জাহাঙ্গীর সাহেবও ছিল, বিএনপি সভাপতি জাহাঙ্গীর ছিল, আমিও ছিলাম। আমাদের দুইজনকে একসাথে দাঁড়ানি অবস্থায় হঠাৎ করে কে আমাদের একটা ছবি নিয়ে গেছে। এই ছবিটা কিন্তু আমি জানিও না, আমরা তো দাঁড়ানি অবস্থা ছবিটা নিয়েছে। যে আমি আওয়ামী লীগ ছিলাম, আমি জীবনেও কখনো আওয়ামী লীগ করিনি। এর পরের দিন হারুন চেয়ারম্যান আমারে বললো যে আপনারে হাইলাইট করছি, আপনি আমাদের সাথে থাকেন। আমি বললি যে আপনি এডিং শেখ হাসিনা বললে আমি কখনো আওয়ামী লীগ করবো না। আমি যে জবাব দিয়েছি, আর হারুন চেয়ারম্যান সাথে সাথে হাসতে হাসতে চলে গেছে, স্যারের লোক বিরক্ত করি না, উনি কখনো আওয়ামী লীগ করবে না। এই কথা কয়ে উনি চলে গেছে। এরপর হইতে এগুলি ভাইরাল হইতেছে বিভিন্ন মাধ্যমে। এই কথাগুলি কোন দুষ্কৃতী মহল হয়তো কোনো স্বার্থের বিনিময়ে এগুলি করতেছে, আমি এগুলির মধ্যে কিছুই জানি না, আর অন্য কিছু আমি জানি না। এর চেয়ে অতিরিক্ত আমি আর কিছু জানি না। আমি জীবনে কখনো আওয়ামী লীগ করিনি এবং আওয়ামী লীগের সমর্থন দিই না। আমি যে যথাযথ আওয়ামী লীগের বিরুদ্ধে আরও কড়া প্রতিবাদ করি, এখনও করি, করে আসতেছি। এবং আমি বিএনপির সাবেক সভাপতি ছিলাম 9 নম্বর ওয়ার্ডের, শিক্ষকতা করি সবে মাত্র। বিরুদ্ধে এই কথাগুলি এই কুচক্রী মহল আমার বিরুদ্ধে এই কথাগুলি রটায়, আমি তাদেরকে ধিক্কার করি এবং তাদেরকে ঘৃণা করি। আমি কখনো আওয়ামী লীগ সম্প্রদায়ের সাথে যোগ সদস্য জন্মগতভাবেও ছিলাম না, এখনো নাই, থাকবো না।